বাংলাদেশের সার্বভৌমত্বের ঢাল ডক্টর ইউনূস। দেড় দশকেরও বেশি সময় একনায়কতান্ত্রিক ও কর্তৃত্ববাদী শাসনে শোষিত হয়েছে দেশ। ছাত্র জনতার অভ্যুত্থানে সেই ফ্যাসিবাদী শাসনের ইতি ঘটেছে। তবে দীর্ঘ এ সময়ে দলীয়করণ ও দুর্নীতি চর্চার মাধ্যমে আন্তঃসারশূন্য করে দেওয়া হয় প্রজাতন্ত্রের প্রতিষ্ঠানগুলো। ফলে কর্তৃত্ববাদী শাসকের পতনের পর তাসের ঘরের মতো ভেঙে পড়েছে সেসব প্রতিষ্ঠান। তৈরি হয়েছে এক ধরনের শূন্যতা। এই সুযোগে আইনশৃঙ্খলার অবনতি ঘটাতে সেই পতিত ফ্যাসিবাদ আর দেশি বিদেশি শক্তি বিশৃঙ্খলা সৃষ্টিতে ইন্ধন দিচ্ছে। এর সঙ্গে সন্ত্রাসী গোষ্ঠী ও দুর্নীতিবাজরাও চেষ্টা করছে ফায়দা লোটার। সেজন্য এক ধরনের চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে হচ্ছে অন্তর্বর্তী সরকারকে। ফ্যাসিবাদের বিরুদ্ধে একাট্টা রাজনৈতিক ও সাংগঠনিক পক্ষগুলোর মধ্যে সম্প্রতি বিভিন্ন ইস্যুতে মতের অমিল দেখা দিয়েছে। বিভিন্ন স্থানে সংঘাত সংঘর্ষের মতো ঘটনাও ঘটেছে। এ অবস্থায় দেশের সেনাপ্রধান স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে সংশয় প্রকাশ করেছেন। তিনি বলেছেন, নিজেরা কাদা ছোড়াছুড়ি, মারামারি ও কাটাকাটি করলে দেশ ও জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। তবে বিশ্লেষকরা বলছেন, সেনাপ্রধান যা নিয়ে সংশয় প্রকাশ করেছেন তা মোকাবিলা করার জন্য ডক্টর ইউনূসের ইমেজই যথেষ্ট। তিনি থাকলে কোনো অপশক্তি বাংলাদেশের বিরোধী কোনো অপতৎপরতার কথা চিন্তাও করতে পারবে না। পর্যবেক্ষকদের মতে, ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচ অগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর আট অগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়। টালমাটাল পরিস্থিতিতে সরকারের নেতৃত্ব দেওয়ার গুরুভার পড়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাঁধে। যাত্রার শুরু থেকে এই সরকার পড়েছে নানামুখী চ্যালেঞ্জে। বিভিন্ন গোষ্ঠী সংগঠন তাদের দীর্ঘদিনের দাবির পাহাড় নিয়ে প্রতিনিয়ত রাস্তাঘাট অবরোধ করছে। বিভিন্ন ধরনের মব সৃষ্টি করে বাধাগ্রস্ত করা হচ্ছে সরকারের কাজকে। পুলিশ প্রশাসন প্রয়োজনীয় সক্রিয়তা দেখাতে পারেনি। এমনকি অন্তর্বর্তী সরকার অনেক ক্ষেত্রে আমলাতন্ত্র থেকেও পাচ্ছে না প্রয়োজনীয় সহায়তা। অভ্যন্তরীণ এমন পরিস্থিতির মধ্যে বহির্শক্তির তৎপরতার কারণে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বজায় রাখার কথা ভাবতে হচ্ছে অন্তর্বর্তী সরকারকে। সচেতন মহলের মতে, এক্ষেত্রে যে ধরনের প্রভাবশালী ও আন্তর্জাতিক পর্যায়ে গ্রহণযোগ্য নেতৃত্ব দরকার, তাতে অধ্যাপক ইউনূসের বিকল্প হিসেবে কাউকে দেখা যাচ্ছে না। বৈশ্বিক পরিসরে কোনো বাংলাদেশের কণ্ঠস্বর সবচেয়ে বেশি আগ্রহ তৈরি করলে সেটা হবে ডক্টর ইউনূসেরই। ইতিহাস টেনে বিশ্লেষকরা বলছেন, দেশে যে শূন্যতা চলছে, এর আগে এমনটা দেখা গিয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্টের পরপরই। তখনও দেশে এ ধরনের শূন্যতা তৈরি হয়েছিল। পরে সাত নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে তৎকালীন মেজর জেনারেল জিয়াউর রহমান রাষ্ট্রের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষায় অপরিসীম ভূমিকা রাখেন।
দু হাজার চব্বিশ সালের পাঁচ অগস্টের পর বাংলাদেশে তেমনই একজন আইকনিক নেতৃত্বের প্রয়োজনীয়তা ছিল, আর সেই শূন্যতা পূরণের ভূমিকায় দেখা যাচ্ছে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে। বিশ্বের অসংখ্য রাষ্ট্রনায়ক থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিত্বের সঙ্গে তার রয়েছে গভীর সম্পর্ক। বিশ্ব পরিমণ্ডলে অধ্যাপক ইউনূসের গ্রহণযোগ্যতা কতটা তা আরও স্পষ্ট হয়ে ওঠে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর। প্রতিবেশী দেশ ভারত থেকে শুরু করে চীনের মতো বিপরীতমুখী শক্তিগুলো সরকারকে স্বাগত জানায়। ইউরোপ, আমেরিকার পাশাপাশি বৈশ্বিক সংস্থা যেমন জাতিসংঘ, বিশ্বব্যাংক ও আইএমএফ এর মতো প্রতিষ্ঠানগুলো তাকে সহযোগিতার আশ্বাস দেয়। বিশ্বের বহু দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান অধ্যাপক ইউনূসকে অভিনন্দন জানিয়ে বার্তা দেন। অনেকে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কে ভাটা পড়তে পারে বলে আশঙ্কা করেছিলেন। বাস্তবে তেমনটি ঘটেনি। ট্রাম্পের বিশ্বস্ত এবং তার সরকারের সরকারি কর্মদক্ষতা দপ্তরের দায়িত্ব পাওয়া বিশ্বের সফলতম টেক উদ্যোক্তা ইলন মাস্কের সঙ্গে অধ্যাপক ইউনূসের রয়েছে ব্যক্তিগত যোগাযোগ। বাংলাদেশে স্টারলিংকের ইন্টারনেট চালু করতে যোগাযোগ হয়েছে, এমনকি বাংলাদেশের সফরেরও সম্ভাবনা রয়েছে ইলন মাস্কের। এছাড়াও অধ্যাপক ইউনূসের অনুরোধে জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস আগামী তেরো মার্চ চার দিনের সফরে আসছেন ঢাকা। বৈশ্বিক পরিসরে তার যোগাযোগের এমন বহু নজির রয়েছে।